BREAKING news, Kolkata night রাইডার্সের জন্য খুবই খারাপ খবর। কলকাতা নাইট রাইডার্স দু হাজার পঁচিশের আইপিএলে ষাটটা হোম ম্যাচ খেলতো ইডেন গার্ডেনে, কিন্তু ভাই ষাটটা হোম ম্যাচ কলকাতা নাইট রাইডার্স এই বছর আর খেলতে পারবে না, মাত্র ছটাই ম্যাচ খেলতে পাবে এবং একটা ম্যাচকে অন্য জায়গায় শিফট করছে বিসিসিআই। কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে ছয় এপ্রিল ম্যাচ হওয়ার কথা ছিল ইডেন গার্ডেনে, কিন্তু সেই ম্যাচটা ভাই আর ইডেন গার্ডেনে হবে না এবং সেই ম্যাচটাকে অন্য জায়গায় শিফট করছে বিসিসিআই। কারণ হচ্ছে কি, ছয় এপ্রিল রামনবমী আছে কলকাতায় এবং কলকাতার ম্যাচও আছে ইডেন গার্ডেনে। দুটা জিনিস একসঙ্গে সামাল দিতে পারবে না কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশ বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশনকে জানিয়েছিল এই ব্যাপারটা এবং বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশন বিসিসিআইকে জানিয়েছিল। এবং কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম কি লখনৌ সুপার জায়ান্টস এবং কলকাতার যে ম্যাচটা আছে সেই ম্যাচটাকে নিয়ে সংশয় তৈরি হয়ে আছে এবং কলকাতা পুলিশ জানিয়েছে বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশন কি এই ম্যাচটাকে আমরা সামাল দিতে পারবো না, কেননা রামনবমী আছে ছয় এপ্রিল। তো এই জিনিসটাকে নিয়ে কিছু একটা ডিসিশন নেওয়া হোক, এই বিষয়টা নিয়ে বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশনকে কলকাতা পুলিশ জানিয়ে দিয়েছিল এবং বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশন বিসিসিআইকে জানিয়েছিল এবং বিসিসিআই ভাই ডিসিশন নিচ্ছে কি এই ম্যাচটা ভাই ইডেন গার্ডেনে করানো হবে না, কেননা কলকাতা পুলিশ ভাই হাত খাড়ো করে দিয়েছে এবং তারা বলে দিয়েছে কি রামনবমীর জন্য আমরা ইডেন গার্ডেনে সামাল দিতে পারবো না এবং আমরা রামনবমীকেই সামাল দিতে পারবো, একদিনে দুটো জিনিসকে আমরা সামাল দিতে পারবো না। তাই জন্য এই বিসিসিআই অনেক বড় একটা ফেসলা করে ফেলেছে এবং মোস্ট লাইকলি গুয়াহাটিতে এই ম্যাচটাকে শিফট করা হবে। অফিসিয়ালভাবে বিসিসিআই এখনো ঘোষণা করেনি, কিন্তু দু চার দিনের মধ্যে বিসিসিআই এই ব্যাপারটা নিয়ে ঘোষণা করে দেবে এবং বলে দেবে কি লখনৌ সুপার জায়ান্টস আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে ম্যাচটা আমরা গুয়াহাটিতে শিফট করছি, কেননা রামনবমী এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ একদিনে কলকাতা পুলিশের জন্য সামাল দেওয়া খুবই কঠিন কাজ। এবং কালকে আমি তোমাদেরকে ব্রেকিং নিউজও দিয়েছিলাম এবং অনেক কেউ আমাকে কমেন্ট করে করে বলেছিল কি ভাই তুমি ফেক নিউজ দিচ্ছ, ভুলভাল নিউজ দিচ্ছ। তো আমি ভাই তোমাদেরকে বলে দিচ্ছি আমি কোনো ভুল নিউজ দিচ্ছি না, যেটা সত্য নিউজ আছে, যেটা ভালো নিউজ, যেটা অরিজিনাল নিউজ আছে সব কিছুই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। নাহলে আমার প্রোফাইলটা খুলে তোমরা দেখে নিতে পারো, সব কিছুই অরিজিনাল নিউজ আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং সবার আগে দেওয়ার চেষ্টা করি। এবং কালকেও আমি এই নিউজটা দিয়েছিলাম এবং এর আগে ভাই কেউ দিতে পারেনি, কোনো চ্যানেলে এই নিউজটাকে দেয়নি, কিন্তু ভাই আমি তোমাদেরকে দিয়েছিলাম সবার আগে। তো ভাই আজকেও আমি বলছি কি ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্স মাত্র ছটা ম্যাচই খেলতে পারবে এই বছর। সাতটা ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু রামনবমী পড়ে গেল কলকাতার ম্যাচের দিন এবং তাই জন্যই ম্যাচটাকে অন্য জায়গায় শিফট করছে, গুয়াহাটিতে শিফট করা হচ্ছে এবং অফিসিয়ালভাবে বিসিসিআই এখনো ঘোষণা করেনি, কিন্তু ভাই ঘোষণা করে দেবে তিন চার দিনের মধ্যে, তোমরা দেখে নিও। এবং আমি যে নিউজটা তোমাদেরকে দিলাম একদম সত্য হবে এবং কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচটা গুয়াহাটিতে শিফট করে দেওয়া হবে। তো কলকাতা নাইট রাইডার্সের জন্য খারাপ খবর, কেননা কলকাতা নাইট রাইডার্সের একটা ম্যাচ ভাই ইডেন গার্ডেন থেকে অন্য জায়গায় শিফট হয়ে গেল এবং কলকাতা নাইট রাইডার্স সাতটা ম্যাচ যদি ইডেন গার্ডেনে খেলতো তাহলে কলকাতা নাইট রাইডার্সের জন্য ভাই লাভ হতো এবং প্লে অফের রাস্তাটা কলকাতা নাইট রাইডার্স ফাইনাল করে নিতে পারতো, কিন্তু একটা ম্যাচ শিফট হয়ে গেল এবং গুয়াহাটিতে কেমন পিচ থাকবে না থাকবে ভাই কেউ জানে না এবং কলকাতা নাইট রাইডার্স নতুন একটা গ্রাউন্ডে গিয়ে খেলবে, তো ভাই কলকাতা নাইট রাইডার্সের জন্য আমি বলবো কি খারাপই খবর। তো ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবে।